বাপের বাড়ি যাচ্ছ, কেমন লাগতেছে? খুব ভালো। নাজিফা ঘুমটা কেমন দিছো আম্মু?
আর খুব ভালো লাগে।
সেরকম ঘুম দিছো না? আমি তো দেখলাম তুমিও ঘুমাইছো, আম্মুও ঘুমাইছে।
না, আমি ঘুমাইনি, চোখ বন্ধ করে রাখছি।
ঘুমায় নাই? হ্যাঁ আমি দেখছি।
চোখ বন্ধ করে রাখছি, আমি এক সেকেন্ডের জন্য ঘুমাই।
এখন তো সময় প্রায় চারটা পঁচিশ, চারটা পঁচিশ। আমরা যে ব্যাক করবো সময় হবে তো না? সুমন ভাই বললো যে ইয়া আছে তোমার ওই দিন বড়, এখন সমস্যা নাই। নামবো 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 না ভাই, সিএনজি দেখো, ভ্যান, ভ্যান সবচেয়ে বেটার।
সামনে যেতে হবে, সামনে।
হ্যাঁ দেখো, যাও, চলো যাও না তুমি আমার সাথে যাও। বড় কচুয়া চিনেন তো না?
বাজার না, বাজার নয়।
চিনা পান নাই? চিনা পান নাই? ওদিক দিয়ে ওঠো, এদিক দিয়ে ওঠো, এদিক দিয়ে উঠো। আম্মু পরে ইয়ে করলে তুমি এসে পড়ো। উঠো উঠো উঠো, ঘুরে বসো না রে বাবা, ঘুরে বসো। হ্যাঁ এই তো, ওদিক পা দাও, ওদিক পা দাও, ওদিক পা দাও। এই আমি এদিকে বসি। চলো বিসমিল্লাহ বলে চলো চলো ভাই। ওকে জুতাটা খুলে ওকে উপরে উঠে দাও।
চিনো চিনে
আচ্ছা চিনবে, সব হয়ে যাবে না, চিনাই দেবো।
Mission mission
mission বলে, মিশন বলতেছে।
না না, মিশন না, ওইদিকে না।
নাজিফা কেমন লাগছে? আজকে আমরা দিচ্ছি এটা শর্ট ট্যুর। হ্যাঁ
সূর্যকে বেগুনি কালার দেখতে পাই।
ও সূর্যকে, ও না তুই যে তুমি হ্যাঁ চশমা পরে আছো যে বেগুনি। আর জুতাটা এখানে খেয়াল রাখিও, জুতাটা আবার চলে যাবে, হাঁটতে হাঁটতে চলে যাবে। তুমি আমাকে ধরে রাখিও, হ্যাঁ মাঝে মাঝে ধরিও। বাপের বাড়ি যাচ্ছ, কেমন লাগতেছে? খুব ভালো। আর খুব ভালো লাগতেছে, খুব ভালো বলছে, খুব ভালো। নাজিফা খুব ভালো বলতেছে, তোমার নানু বাড়ি যাচ্ছে, খুব ভালো লাগতেছে। নাজিফা এসে বলছি নামো, দেরি হবে।
দেরি হবে, আপনি চলে যান।
হ্যাঁ আকাশ অবস্থা ভালো মন্দ উপরে ডিপেন্ড করবে, আমরা থাকবো না না থাকবো আবার বলা যায় না। ওই তোমার মা, ওই যে হ্যাঁ দেখা করিবা। ইয়া কোথায় সুমন ভাই? জমি, ও এটা কোন জায়গা, কোন জায়গা এটা? ও আমি একটু পোশাক পরবো সুমি। হ্যাঁ ইয়া কই সিয়াম? সিয়াম।